আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সকল প্রকার ভ্রমণ ভিসাধারী ব্যক্তির ওপর সৌদির নিষেধ আদেশ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি প্রেস এজেন্সি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, পবিত্র হজ মৌসুম চলাকালে ভ্রমণ ভিসাধারীদের মক্কায় প্রবেশের ওপর নিষেধ আদেশ ঘোষণা করেছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বক্তব্যতে বলা হয়েছে, মক্কায় হজের মৌসুম শুরু হয়েছে ২৩শে মে, যা শেষ হবে ২১শে জুন। তাই এ সময়ে হজ যাত্রীদের নিরাপত্তার জন্য সকল ধরনের ভিজিট ভিসাধারী ব্যক্তির ওপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। আর তা না মেনে মক্কায় প্রবেশ করলে সৌদি সরকারের নিয়ম অনুযায়ী জরিমানা দেওয়ার ব্যাপারে সতর্ক করা হয়েছে। এছাড়া ভিজিট ভিসাধারীদের হজ পালনের অনুমতি দেওয়া হয় না বলেও জানিয়েছে মন্ত্রণালয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।